Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে নিয়োগ, তোমাদের হনারারি হেলথ ওয়ার্কার পোস্টে নিয়োগ করছে। যদি 10th এবং 12 পাস করে থাকো, তো এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের 30টি টোটাল পোস্ট আছে, 5250 টাকা স্যালারি। এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিও। তো এই হচ্ছে তোমাদের Official Notification. দেখতে পাচ্ছ, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে, মিতা সরণি, আসানসোল, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। এটা হচ্ছে তোমাদের honorary health worker post. Application are invited from eligible women candidate, married, divorced O who residence Asansol municipal কর্পোরেশনের অন্তর্গত যদি তোমরা বসবাস করে থাকো, তো এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নাম্বার অফ ভ্যাকেন্সি তোমাদের 30টি ভ্যাকেন্সি রয়েছে এবং আসানসোল জোনে 25। ক্যান্ডিডেটকে অবশ্যই তোমাদের ইন্ডিয়ান সিটিজেন্স হতে হবে। Must be permanent residents of Asansol Kulti area. যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, তো অবশ্যই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। The post are purely তোমাদের ভলেন্টিয়ারি হনারারি পোস্ট। তোমাদের মান্থলি তোমাদের স্যালারি থাকছে 5250 টাকা। এছাড়াও তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লিকেশান তোমরা যদি বাই পোস্ট, কুরিয়ারের মাধ্যমে যদি দিয়ে থাকো, তো তোমাদের ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট হবে না, সেটা ক্যান্সেল করে দেওয়া হবে। আর ইন্টারভিউয়ের জন্য যখন তোমাদেরকে কল করে নেওয়া হবে, তো কোনো রকম টিএ ডিএ দেওয়া হবে না। এটা হচ্ছে এজ লিমিট, কোয়ালিফিকেশান তোমাদের এখানে সাফ সাফ বলে দেওয়া হয়েছে। এজ লিমিট থাকছে তোমাদের 30 থেকে 40 বছরের মধ্যে যদি হয়ে থাকো, তো অ্যাপ্লাই করতে পারবে। আর এসসি এসটি ক্যান্ডিডেটরা যদি 22 থেকে যদি 40 বছর বয়স হয়ে থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে। আর বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট, মাধ্যমিক পাস সার্টিফিকেট, সমস্ত এজ প্রুফ নিয়ে তোমাদেরকে সেদিন ওখানে যেতে হবে অনলাইনে। পার এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম মাধ্যমিক পাস করে থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং এইচএস পাস করে থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। এখানে মাধ্যমিকের পার্সেন্ট অনুযায়ী তোমাদেরকে কল করে নেবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে অবশ্যই তোমাদেরকে আসানসোল কুলটি এরিয়া, তোমাদের যদি এরিয়া ওই ডিভিশনের মধ্যে পড়ে, তো এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। স্থায়ী রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে voter ID card, EPIC ration card যদি হয়ে থাকে, তোমরা রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে সেখানে জমা করতে পারো। আর সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে এলিজিবল ক্যান্ডিডেটকে কল করা হবে ইন্টারভিউয়ের জন্য 1:10 রেশিও হিসাবে। তারপর তোমাদের মাধ্যমিকের পার্সেন্টেজ নয়, 90% ওয়েটেজ দিয়ে তোমাদের স্কোর কার্ড দেওয়া হবে তোমাদের ইন্টারভিউয়ের জন্য 10% ওয়েটেজ দিয়ে। তারপর ফাইনাল মেরিট তোমাদের জারি করা হবে। ওয়ার্ক প্লেস থাকবে তোমাদের আসানসোলের মধ্যেই তোমাদের কাজ থাকবে। একটি ট্রেনিং দেওয়া হবে, তারপর তোমাদের সেখানে ফাইনাল মেরিট তোমাদের জারি করবে। স্টার্ট হচ্ছে তোমাদের 4 জুলাই থেকে স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের 26 জুলাই 2025 পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারভিউ হবে তোমাদের আগস্টের মধ্যে, তোমাদের ইন্টারভিউ কিন্তু কন্ডাক্ট করানো হয়ে যাবে। আর ইন্টারভিউ দিনে তোমাদেরকে এই সকল ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে: age proof, qualification, education qualification, residential proof, SC ST certificate, marriage এবং ডিভোর্স যদি হয়ে থাকে তো জেরক্স নিয়ে সেই দিন তোমাদেরকে ওখানে পৌঁছাতে হবে। আর এই ভ্যাকেন্সিটি কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তো এই পোস্টে অ্যাপ্লাই করো এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলে সাবস্ক্রাইব।